তার ওয়াইফ আজকে তার সাথে আমরা সরাসরি কথা বলবো, কারণ যতগুলো ঘটনা প্রচার হয়েছে, যতগুলো কথা ঘুরছে, তো এই কথাগুলো কতটা যুক্তিযুক্ত, কতটা সত্যি, আমরা পলাশ সাহার মায়ের কথা শুনেছি, তার স্টেটমেন্ট নিয়েছি। আমরা এবার তার ওয়াইফের, যেহেতু একটা বাড়িতে তিনজন মানুষ থাকতেন, এই তিনজনের বন্ডিংটা কেমন ছিল, আজকে পলাশ সাহাকে কেন সুইসাইড করতে হলো, আজকে এত অল্প বয়সে বিয়ে হয়ে কেন আজকে তাকে লাল টিপ না করে সিঁথি সাদা করে কেন তাকে একটা সাদা ওড়না পরে আজকে ঘুরতে হচ্ছে?
সংসারে কতটুকু অশান্তি হলে একজন মানুষ এই রকম পথ বেছে নেয়। সম্মানিত ভিউয়ার্স, আমি পলাশ শাহর কথা বলতেছি। পলাশ শাহর মৃত্যুটা যেন আমরা মেনে নিতে পারছি না। পলাশ শাহ কিভাবে এই সংসারের ভিতরে, কিভাবে এই সংসারের মধ্যে এতদিন পার করেছে, পলাশ শাহর মা যে এত খারাপ। সম্মানিত ভিউয়ার্স, পলাশ শাহর স্ত্রী যে কথাগুলা বলেছে পলাশ শাহর মাকে নিয়ে, আদৌ কি পলাশ শাহর মা এত খারাপ কিনা? সম্মানিত ভিউয়ার্স, আমি পলাশ শাহের স্ত্রীর মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো। পলাশ শাহর স্ত্রী যে কথাগুলা বলেছে, এরকম কথাগুলা শুনলে আসলে পলাশ শাহর মাকে আসলে আমরা জঘন্যতম খারাপ বলবো। কেননা একজন শাশুড়ি একজন বৌমার কাছে এরকম ভাবে অত্যাচার করত, একজন ছেলেকে স্বাধীনভাবে চলতে দিত না একজন মা। সব সময় বিয়ের পর থেকেই সব সময় ছেলের সাথেই থাকতো পলাশ শাহর মা, কেনই বা? সম্মানিত ভিউয়ার্স, আমি পলাশ শাহর স্ত্রীর মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন না দেরি না করে সম্পূর্ণ কথাগুলা পলাশ শাহর স্ত্রীর মুখ থেকে শুনে আসি।
অশান্তি মানে কি আপনাদের দাম্পত্য জীবনে কোনো কলহ ছিল? দাম্পত্য কলহ ছিল দুজনের মধ্যে কোনো অশান্তি?
আমার আর আমার হাজবেন্ডের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে কখনোই ঝামেলা হয় নাই, কখনোই সিরিয়াস কোনো ঝামেলা হয় নাই।
তাহলে আপনার
বিয়ের প্রথম দিকে একটা দুইবার হলেও সেটা খুব সামান্য, যেটা স্বাভাবিকভাবে হয়ে থাকে প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের মধ্যে, সেটা খুব স্বাভাবিক ছিল।
সব ক্ষেত্রেই হয়।
কিন্তু পরবর্তীতে ছয় মাস এক বছর পর থেকে আর কোনো ঝামেলাই হয় নাই আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে। আমার আর আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যাই ছিল না।
তাহলে সুইসাইড করার মতো এরকম একটা ঘটনা এরকম এসে গেল, এটা কেন হয়েছে আপনার দৃষ্টিতে?
আমার আমার শাশুড়ি মা সে প্রথম থেকেই আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না, বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে, বিয়ের পরে বাচ্চা নিবে, বউ থাকবে, সংসার আর বাচ্চা নিয়ে আসে তার বাচ্চাকে নিয়ে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে সে থাকবে। সে এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজবেন্ডের, সেই আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা, বাসা দেখতে যে সময়টা লেগেছিল, সেটাই শুধু সময়টা লেগেছিল। ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড নিয়ে আসছে, সাথে নিয়ে আসার কথা ছিল, বাট বাসা পায় নাই খুঁজে, ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে। বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি এই আড়াই বছরে প্রত্যেকটা দিন, একটা দিন সকালেও আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই। সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার, যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো। অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ। আমি, সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত, আর আমি আমার আমার হাজবেন্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না, সে আমাকে করতেই দিত না। আমিও খুব শখ ছিল আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করবো, আমার হাজবেন্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো, কজ আমি তো জব হোল্ডার না, আমি স্টুডেন্ট, আমি নতুন বিয়ে করেছি, আমার স্বপ্ন ছিল, শখ ছিল, আমার শখ ছিল, আমার আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিল না।
কাঁদবেন না প্লিজ। দেখুন আজকে না, কেন কোনো মা কেন চাইবে যে তার ছেলে সংসার সুখী না হোক, ভালো না থাকুক? এটা এটা ওনার সমস্যা কি আসলে?
আমি আমার শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্য খাবার তৈরি করে, শুধু তার ছেলে যেটুকু খেতে পারে সেটুকু রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত। আর আমি আমার ব্রেকফাস্ট আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম। আমার হাজবেন্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে, তো সে অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম। অথচ আমরা ঘরে মাত্র তিনটা মানুষ, সে যদি একটু খিচুড়ি রান্না করতো তার ছেলের জন্য, জাস্ট ওই কটা চাউলই নিত, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু আমরা তিনটা মানুষ মাত্র।
আচ্ছা, যে
আর নতুন বউ আমি, আমি তো এমন না যে খুব মানে বাড়িতে অনেক মানুষ, সে বয়স্ক মানুষ, সে তিনটা মানে পাঁচ ছয়টা মানুষের রান্না করতেছে এমন না, সে বয়স্ক মানুষ, সে মাত্র সে মাত্র তিনটা মানুষের জন্য, একটা মানুষের জন্য রান্না করতেছে আর বাকি দুইটা মানুষের জন্য কয়েকটা চাউল নিলে সে রান্নাটা হয়ে যেত।
হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এমন এমন আপনার শাশুড়ির মুখ থেকে আমরা এমন শুনলাম যে আপনি নাকি মারধর করেছেন বা করতেন আপনার হাজবেন্ডকে এবং আপনার শাশুড়িকে।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আমার এই যে আমার এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে, এই যে আমাকে আমার শাশুড়ি আহত করছে, ইভেন আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে, চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথা হয়ে গেছে, আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে। তো
হ্যাঁ, না না দেখুন, এটা আসলে অবশ্যই কেউ
এই যে আমার এই যে রক্ত বের হয়ে গেছিল, পরে আমি এখন এই যে শুকিয়ে গেছে, আমার হাত মোড়ানো ছিল, দাগ।
এখন শুকিয়ে গেছে অলরেডি, একটু একদিন হয়ে গেছে। মনে ছিল মানে?
আমার হাজবেন্ড, আমি যাতে তার মাকে, তার মা আমাকে হিট করতেছে, আমি যাতে তার মাকে প্রোটেক্ট করতে না পারি, মানে আমি নিজেকে যাতে প্রোটেক্ট করতে না পারি, সেজন্য আমার মানে সে বয়স্ক মহিলা ছিল, আমার হাজবেন্ড ভাবছে যে আমি যদি তার মা আমাকে মারতেছে, আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে, সেজন্য আমার হাজবেন্ড আমার হাত ধরেছিল। অথচ সে তার মাকে একবার বলে নাই যে মা তুমি ওকে এভাবে মেরো না, সে আমার হাত ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
তো পরে আমি কি করলাম, আমার যখন খুব মানে একদম সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলো, আমার চুল টানতে টানতে মাথা যখন, আমার মাইগ্রেনের প্রবলেম আছে, মাথা ব্যথা হয়ে গেল, চুল ছিঁড়ে যাচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম যে একটা একটা করে চুল ছিঁড়তেছে খোপার মধ্যে থেকে, যে এটা টানলে যেটা হয়।
হুম হুম হুম
তো তারপরে আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে আমি জাস্ট, আমার হাজবেন্ড এরকম হাত ধরা ছিল, আমি দুই হাত কোনো রকম ভাবে একটু শক্ত করে এইভাবে দুজনকে আমার শাশুড়ি পিছনে হ্যাঁ সেভ করার জন্য করলাম।
নিজেকে সেভ করার জন্য।
তো আমার শাশুড়ি পিছনে যে দেওয়াল ধরলো, আর আমার হাজবেন্ড দেখলাম আমার হাজবেন্ড আর কি ওদিকে সরে গেছে, মানে আমার ধাক্কা লেগে ওদিকে সরে গেছে, আর ওদিকে ছিল দেওয়াল। তো আমার হাজবেন্ডকে আমি যাতে তার মাথাটা দেওয়ালে না লাগে, আমি জাস্ট আমার ভাই হয় ও, আমার হাজবেন্ডের এইখানে হাত দিছি, কারণ ও তো হাতে ধরলে তো ওকে আমি ধরতে পারবো না, মাথা যে লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো that আমি এইখানে ধরছি যাতে ওর মাথাটা না পড়ে। এর মধ্যে আমি যে ধরলাম আমি যে ধরলাম ওর ঘাড়টা ধরলাম, আমার শাশুড়ি এর মধ্যে আবার এসে আমার চুল টেনে আমার হাতে।
এত কিছু কেন, মানে এত মারামারির পর্যায়ে চলে গেছে মাত্র এটুকু সময়, এত কেন, এত কিছু, এত এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা তাহলে তো আবার সেই শুরু থেকে বলতে হয়। আগের দিন আমার হাজবেন্ড, মানে যে সেদিন যে মারা গেল সাত তারিখ ছয় মে সকালে, আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না, টাটা বা বাই দেওয়া, যে ওয়াইফ সে আমার একটা বাই করে যায়, সেটা পারতো না, একমাত্র তার মায়ের জন্য, আমার শাশুড়ি মার জন্য সে পছন্দ করতো না, তাই যেদিনই করতো সে রেগে যেত।
হুম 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 হুম।
তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে। তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে, তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকিয়ে।
মানে নিজের ওয়াইফকে দেখুন একটা বিষয়, যে এটা কিন্তু শুধু আজকে সুস্মিতার ঘটনা নয়, বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরে আমরা যদি দেখি যে শাশুড়ি ওয়াইফের যে দ্বন্দ্বটা, যার কারণে ওয়াইফ চাইলেও তার হাজবেন্ডের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না, আর মা ছেলেকে বিয়ে দেওয়ার পরে তাকে একটু স্পেস দেওয়া বা সেইটা কিন্তু মায়েরা করে না। শুধুমাত্র আজকে আজকে সুস্মিতার ঘটনা থেকে আমরা বুঝতে পারি বা আমরা শিক্ষা নিতে পারি, আমাদের যে যে ঘরে ছেলে রয়েছে, আমাদের ঘরে মেয়ে রয়েছে, তো আমরা ছেলে মেয়ের বিয়ের পরে আসলে কি করা উচিত বা কি হলে একটা ছেলে, একটা একজন পুলিশ অফিসার, সে অনেকটা অনেক বেশি তার মনের জোর হয়, সেই জায়গা থেকে সুইসাইড করার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে, কতটা সে মেন্টাল স্ট্রেস নিয়ে, কতটা ডিপ্রেশন থেকে সে সুইসাইড করেছে।
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসতো, কিন্তু তার ভালোবাসা ছিল লুকানো। আমি যখন তাকে বলতাম, সে আমার থেকে অনেক সিনিয়র ছিল, তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মোড়ের মাথা থেকে একটু চা খেয়ে আসি, আমার সাফোকেটেড লাগতেছে, কজ আমাকে বাবার বাড়ি আসতে দিত না, আমার হাজবেন্ড চাইতো না আমি বাবার বাসায় আসি। তো তখন সে বলতো কি, তাহলে মাকে বলি মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি, চা খেয়ে আসি। তো আমি বলতাম আমার সাফোকেশনের কারণ তো তোমার মা, সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে পরিমাণে পেইন দিচ্ছে আমি সাফোকেটেড ফিল করতেছি, তো বাইরেও যদি সে যায় আমার সাফোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফ্রি হলাম কিভাবে?
হ্যাঁ,
আমার হাজবেন্ডের কথা ছিল এটা। তো সে সেটা ক্যান্সেলই করে দিল। তখন আমরা শান্তিনগরে ছিলাম, সে বলেই দিল যে না মা ছাড়া আমি যেতে পারবো না। কখনো যদি বলতাম যে চলো একটু রুফটপে যাই, সে কিন্তু তার মাকে নিয়ে রুফটপে হাঁটতে যেত। আমি যদি বলতাম যে আজকে আমি তোমাদের সাথে যাই, বলতো না বাসার বউ নতুন বউ, ছাদে যাওয়ার দরকার নেই, ঘরে থাকো আমরা চলে আসবো হেঁটে যেতে। তো ওই দিনকে ওরকম ওই দিনকে ওই দিনকে সে আমাকে টাটা দিল।
অসুবিধা নেই,
তার মা কোনোভাবে ঘর থেকে, মানে সে কি করতে গেছে জানি না, ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে, সে সেটা দেখে ফেলছে, ব্যাস ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে।
দেখে ফেলেছে,
আর আমাকে কখনোই টাটা দেয় নাই, সে কখনোই টাটা দেয় নাই, আর দিবেও না, সে আমাকে বাইও করে নাই।
একদমই না,
তো তখন যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বললো কি মা আমি আসি। তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বললো না, বললো মা আমি আসি, তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও। তার মা কথাই বললো না, সে তার ঘরে চলে গেল, আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে।
সে চলে যাওয়া শেষ যাওয়া।
সে চলে যাওয়া শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা, ওটাই ছিল তার শেষ যাওয়া। দুপুর হলো, আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন, মা তোমার মুখ কালো কেন দেখলাম? আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল, তার মায়ের যে সে যে বের হইছে, তার মা যে তাকে বলে নাই যে বাবা আচ্ছা আয় তাহলে, ওইটা যে সে বলে নাই, এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের, যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে।
হুম, মুখ কালো,
তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন, আমি তো ঘরের মধ্যে ছিলাম, আমি শুনেছি যে তার সে তার মাকে ফোন দিছে, বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু। আমি তো অ্যাজ ইউজুয়াল আমি আড়াই বছর ধরে দেখতেছি, এগুলো আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি। তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না, তাকে খুব প্রেশার দেয় তার মা, মানে বলতে চায় না, সে ওরকম রাগ হয়ে থাকে অনেক ঘন্টা, ঘন্টার পর ঘন্টা রাগ হয়ে থাকে।
মানে যেটা আসলে আপনাদের একটা কমন কমন হাজবেন্ড ওয়াইফের কমন প্রবলেম, যেখানে ওয়াইফ রাগ করে থাকে হাজবেন্ডের উপরে, তুমি আজকে কেন আমাকে বাই করলে না, তুমি কেন, সেখানে সেই জায়গাটা সেই কাজটা তার মা করছে, সে মুখ ফুলিয়ে রয়েছে তার ছেলের প্রতি।
হ্যাঁ, না না, সে তো তাকে বাই করে না এমন না, আমাকে বাই করছে কেন, তার ছেলের বউকে কেন বাই করছে, এটার জন্য তার রাগ।
হ্যাঁ সেটাই তো।
অথচ তার মাকে কিন্তু সে তৎক্ষণাৎই বাই করছে যে মা আমি আসি, তুমি সাবধানে থেকো, রেস্ট নিয়ে পুজো করতে যেও। তো পরে তার মাকে যখন সে ফোন দিল, কারণ জানতে পারলো, কিন্তু আমাকে সে বলে নাই। পরে আমাকে সে বলতেছে, আমি যখন ফোন দিয়ে জানতে চাইলাম যে কি জানতে পারছো তোমার মা কেন রাগ করলো, আমি দেখলাম সকাল থেকে তো হ্যাপি ছিল, সে তোমাকে খাইয়ে দিল। আড়াই বছর ধরে আমার স্বামীকে, আমার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স স্বামীকে সে তার বারো বছরের সন্তান, বাবা হারা সন্তান যেমন ছিল সেভাবে সে খাইয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের মধ্যে আপনি তাকে খাইয়ে দেওয়া বা সে আপনাকে খাইয়ে দেওয়া এরকম কখনো হয়েছে বা কেমন কথা হতো?
তার মায়ের জন্য হতো না, কখনোই না,
কখনোই না। এটা খুবই কমন বিষয় নাকি আনলাম একটা খাবার আমার ওয়াইফকে খাইয়ে দিলাম বা আপনি আপনার হাজবেন্ডকে খাইয়ে দিলেন।
কখনোই না, কখনোই না, তার মায়ের জন্য হতোই না। আর খাবার সে তো তার মাকে মিথ্যা বলে না, কখনোই বলে না। সে তার মায়ের সামনে আমাকে খাইয়ে দিবে, তার মা সহ্য করবে নাকি? কখনোই না। ইভেন আমি একটা ভালো খাবার রান্না করলে সে বলতে পর্যন্ত পারতো না। একবার বলছে যে বা আজকে রান্নাটা তো ভালো হয়েছে, তার মা খাইলোই না। সে খাওয়ার সময় থেকেই রাগ, মানে খাবার অর্ধেক খেয়ে উঠে চলে গেল। পরে সে তার মা যে ঘরের রুমে দরজা আটকাই দিল, সে তার মাকে যে পরে খেয়ে দিয়ে উঠে বললো যে মা কি হয়েছে, কি সমস্যা হইলো? সে বলতেছে এত বলার কি আছে, ঘরের বউ রান্না করবে এটাই তো স্বাভাবিক, ভালো রান্না করবে না তা কি বাইরের মহিলা এসে ভালো রান্না করে দিয়ে যাবে?
দেখুন এক মিনিট, আমি বারবার পজ দিচ্ছি এই কারণে, কারণ আজকে সুস্মিতার যেটা হয়েছে আমরা কখনো চাই না সুস্মিতা বলে কেউ সুইসাইড করুক, এটা আমরা কখনো চাই না। দেখুন, যে মায়ের ছেলেরা বা যে ওয়াইফের হাজবেন্ডরা পুলিশে চাকরি করে, তো আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, তারা যখন বাইরে কাজ করে তারা কিন্তু প্রচন্ড স্ট্রেসে থাকে। তো বাইরের স্ট্রেসটা বাইরে এসে, বাড়িতে মানুষ কেন আসে একটু শান্তির জন্য, সেই স্ট্রেসটা যদি রিমুভ করতে না পারে বাড়িতে এসে আরো ডাবল স্ট্রেস নিতে হয় একটা মানুষ। অনেকে কিন্তু পলাশ সাহাকেও দোষ দিচ্ছে যে ও কাপুরুষ ছিল ইত্যাদি, কিন্তু এই লোকটা কতটা স্ট্রেস সে সহ্য করবে, কতদিন সে সহ্য করবে? এর আগে বিয়ের আগ পর্যন্ত সে একা ছিল, বিয়ের পরে যখন দুজন হয়েছে সে কিন্তু দুজনকেই ভালোবাসে, কিন্তু তার ভালোবাসাটা সে দেখাতে পারছে না তার ওয়াইফের প্রতি, একটা ওয়াইফের যে এক্সপেকটেশন তার হাজবেন্ডের প্রতি, কিন্তু সে সেটা যে ওপেনলি করবে সে পারছে না। এই কষ্টের জায়গাটা অনেক পুরুষের রয়েছে, সেই কষ্টের জায়গা থেকে আজকে সুইসাইড করেছে পলাশ সাহা, এটা আমরা মনে করি। আপনার কি মনে হয়?
তার মা, তার মায়ের এই অত্যাচার সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না। আমরা হানিমুনে গিয়েছি, সে সাথে যাবে, সে রাগারাগি, আমরা একটা রাত মাত্র হানিমুনে যে কক্সবাজার কাটাতে পারছি, তার মায়ের রাগের কারণে সে আবার ব্যাক করছে যে মা রাগ করে আছে, সে যেতেই পারলো না।
আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায়, রমনা পার্ক হোক বা যে কোনো একটা ঐতিহাসিক স্থান হোক, ঢাকাতে তো সবকিছু সাজানো, সব জায়গায় সে তার মাকে নিয়ে গেছে।
হুম হুম
তো একটা পর্যায়ে বিয়ের ছয় সাত মাস পর্যন্ত আমি খুব ভালোভাবে তাদের সাথে মেনটেন করে চলছিলাম।
হ্যাঁ, আপনার আপনার বিয়ের ভিডিওতে দেখেছি আপনি খাইয়ে দিচ্ছেন আপনার শাশুড়িকে বা জড়িয়ে ধরে।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন পলাশ সাহার স্ত্রী, সে যে কথাগুলো বলেছে সে কথাগুলা কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।